নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম। এখন সকালবেলা আমি উঠোনটা একটু ন্যাতা দিচ্ছি। আগে খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে উঠোনটা একটু মানে দেখতে কীরকম একটা হয়ে গেছে, মাটিগুলো মানে উঠোনটা একটু উঁচু নিচু হয়ে আছে, ওই জন্যে সমান করে একটু ন্যাতা দিয়ে দিচ্ছি। আর এখানটা হচ্ছে এই যে ইট গর্ত গর্ত মতো রয়েছে, এখানটা হচ্ছে আগে যখন বৃষ্টি হচ্ছিলো বর্ষাকালটায় তখন ইটগুলো পাতা হয়েছিল যা যাওয়া আসার জন্য। যাওয়া আসার খুব অসুবিধা হয় বৃষ্টি হলে। এদিকটা তার মানে এদিকটা মানে বেশিরভাগটা যাতায়াত করতে হয়। এদিকটা কল আছে, কলে তো সমস্ত কিছু করতে হয়। আবার ঠাকুর মন্দির আছে, ঠাকুর মন্দিরের কাজ আছে, রান্নাবান্নার মানে জল সবই কিছু তো কল মানে কি সব কিছুই কাজ লাগবে। তাই জন্য এদিকটা একটু মানে বর্ষাকালটা যাওয়া আসার অসুবিধা হয়, তার জন্য ইটগুলো পাতা ছিল। ওইদিকে ইটগুলো তুলে দিয়েছি, আর এইদিকে ইটগুলো তুলিনি। এগুলো বলছি থাক, এগুলো আছে যেমন থাক, ওইগুলো তুলে নিই। বাবু বড্ড না মানে ইটের ওপর পা দিয়ে পড়ে যাচ্ছে, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, সেই কারণে ইটগুলো তুলে একটু ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছি। সামনে পুজো এসে গেছে, মানে একটু উঠোনটা ভালো করে নেপে পুছে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। মানে ন্যাতা দিলে না উঠোনটা একটু বেশ ভালো লাগে, ওই জন্য ন্যাতা দিচ্ছি। আগে তো ন্যাতা দেওয়া হয়নি, মানে যখন বৃষ্টি হয় না তার আগে ন্যাতা দেওয়া হয়েছে। আবার কবে বৃষ্টি হচ্ছিলো, ন্যাতা দেওয়া তো হয়নি, তো এখন বৃষ্টিটা হয়নি বলে ন্যাতাটা ভালো করে দিয়ে নিচ্ছি। ন্যাতা দেওয়া শেষ করে চলে এসেছি রান্নার কাছে। গ্যাসেতেই রান্নাটা করে নিচ্ছি। উনুনে ভাতটা হচ্ছে, তরকারিটা গ্যাসেই করছি। মাছটা ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা মানে তরকারিটা হয়ে উঠবে না, তাই জন্য মাছটা ভেজেই নিচ্ছি। বাবুকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। যদি পরে মানে মাছের তরকারি যদি করি তো করবো, না হলে মাছ ভাজা দিয়েই খাবো। বাবা তো আজকে বাড়িতে নেই, বাবা কাজে গেছে। আমি আর মা যেহেতু আছি, ওই জন্যই ভাবছি মাছটা ভাজাই রেখে দেবো, ভাজা মাছ দিয়েই ভাত খেয়ে নেবো। আমার আবার এদিকে একটু শরীরটা খারাপ, ডাক্তারখানায় গিয়েছিলাম, ওষুধ নিয়ে এসেছি, ওষুধটা খাওয়া হয়নি। এইভাবে রান্নাঘরে ওষুধটা নিয়ে চলে এসেছি, ওষুধটা খেয়ে নিচ্ছি। দিয়ে রান্নাটা করে নিয়ে আবার বাবুকে খাইয়ে স্কুলে পাঠাবো।
বাবুকে স্কুলে দিয়ে চলে এসেছি, সেই ভিডিওটা আর করা হয়নি। স্কুলে দিয়ে চলে এসেছি। এখন আমি মানে বাড়িতে এসেছি, এবার রান্না তো করেই গেছি, অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে নিই। বিছানায় জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করতে হবে, বাসন থালা আছে সেগুলো মানে মাজতে হবে, আর একবার ছাদে যেতে হবে ধান মিলতে। এই ছাদে যাচ্ছি আমি ধান মিলতে, মানে ধানটা কেটে ছাদে রেখেছে, মানে মিলে দিয়েছে। মা বাবা তো বাড়িতে নেই, তাই জন্য আমি একবার এসেছি যখন ছাদে, ধানটা মিলে দিয়ে যাই। আবার বিকেলবেলা আমার ধানটা মানে বস্তায় করে তুলে ঘরেতে রাখা হবে। ধানটা শুকনো হয়েই গেছে, আমি তাও একবার এসেছি নাড়তে। এখন নেড়ে দিচ্ছি আমি ধানটা। আমাদের বাড়ির মন্দিরের সামনে একটা লঙ্কা গাছ, একটা বেগুন গাছ বসানো হয়েছে। সেখানে আমি লঙ্কা আর বেগুন তুলতে এসেছি, মানে প্রথম আজকেই তুলবো। আজকে সেরকম রান্না কিছু হয়নি, আলু ভাতে, পটল ভাতে, উচ্ছে ভাতে হয়েছে। এখানে আলু আর পটলটা মাখার জন্য কাঁচা লঙ্কা তুলতে এসেছি। এরকম আমি কাঁচা লঙ্কা তুলছি, এই আজকে প্রথম তুলছি, দেখি কেমন খেতে হয়। মানে বসানো হয়েছে অনেক দিন, লঙ্কাও মানে অনেকই ধরেছে, কিন্তু আজকে প্রথম তুলছি। তা তুলে নিয়ে যাই। লঙ্কা তো কাঁচা লঙ্কা তো তুলে নিয়ে চলে এসেছি, সেইগুলো দিয়েই আজকে আলু ভাতেটা মাখছি। উচ্ছে, পটল, আলু সব মেখে নিচ্ছি, মেখে নিয়ে ভাত খাওয়া হবে। আজকে যেহেতু বাবা নেই বাড়িতে, আমি আর মা আছি, তাই জন্য আমরা দুজনেই খাবো। মানে অল্প করেই মেখে গেছি, বাবার জন্য রেখেছি তুলে, বাবা আসবে যখন তখন খাবে, মানে বাবা আসতে সন্ধ্যা হয়ে যাবে। আমি আবার খেয়ে সন্দীপকে আনতে যাব, মানে খেয়েই আনতে যাই, কারণ সন্দীপকে নিয়ে আসতে আর নিয়ে এসে খাওয়াতে, ও মানে খাওয়াতে না অনেকটা সময় লাগে, মানে আস্তে আস্তে খায় তো, তাই জন্য আমি খেয়ে যাই। মানে ওকে খাওয়াতে, খাওয়ার পর আমি যদি খাই না অনেকটা বেলা হয়ে যায়, মানে তিনটে বেজে যায় খেতে, ওই জন্য আমি খেয়ে যাই, এসে ওকে তারপর খাওয়াই। তারপর ওকে ভাত খাওয়ানোর পর তারপর ঘুম পাড়াতে তিনটে বেজে যায়। সন্দীপকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে আমি আর মা চলে এসেছি ছাদে। এই ছাদে ধানগুলো মেলা ছিল, আগেই দেখিয়েছি তোমাদের, সেই ধানগুলোই আমি আর মা মিলে বস্তা করে রেখে দিয়েছি। মানে বড় বড় বস্তা তো আমরা নিয়ে যেতে পারবো না, ওই জন্য বাবা এসে মানে সিঁড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে রেখেছে, এরকম বস্তা করে রেখেছে।
ধান গুছিয়ে রেখে সন্ধ্যা দিয়ে সবাই মিলে চা মুড়ি খেয়েছি। খাওয়ার পর মুদিখানার মালগুলো গুছিয়ে রাখছি। এগুলো সকালবেলা নিয়ে এসে রেখেছে, গোছানো হয়নি, মানে সময় হয়ে ওঠেনি, যে সন্ধ্যেবেলা ফাঁকা আছি বলে সব মুদিখানার মালগুলো গুছিয়ে রাখছি। বাবু ছাতু, তেল, মানে মাসকাবারি মুদিখানা, আমাদের মাসে দুবার করে মুদিখানা আসে, মানে একবারে আসে না, দুবার করে আনতে হয়। সেই মুদিখানাটাই মানে ডিবেতে ডিবেতে সব তুলে রেখে দিচ্ছি ভালো করে গুছিয়ে। মুদিখানার জিনিসগুলো তো গোছানো হয়ে গেছে। আমার রান্নাঘরটা তার সাথে একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। এ দেখুন আমার রান্নাঘরটা কীরকম গোছানো হয়েছে, কমেন্টে একটু বলো। বাবু দুধটাও এখানে গরম করতে দিয়েছি, বাবু রাত্রে দুধ খাবে, সেই দুধটাই গরম হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।